কুম্ভ রাশির প্রিয় দর্শক বন্ধুরা, তোমার জন্য আজ যে বার্তাটি লেখা হচ্ছে তা কোনো সাধারণ সময়ের জন্য নয়। ১৮ নভেম্বর থেকে ২৯ নভেম্বর, এই ১১টি দিন যেন তোমার জীবনের আকাশে এক নতুন বাতাসের স্পর্শ হয়ে আসছে। তুমি যে জীবনের পথ ধরে বহুদিন হাঁটছ, যেখানে ঠেকেছ কষ্টের, অন্যায়ের, দ্বিধার আর ভুল বোঝাবুঝির দেওয়ালে, সেই পথেই এবার তুমি আলো দেখতে চলেছ। কুম্ভ রাশির মানুষ হতে মানে কখনোই সহজ নয়। যে মন তোমার, সেটি এত বেশি গভীর, এত বেশি চিন্তাশীল, এত বেশি স্বাধীনতার প্রেমিক, যে পৃথিবীর বেশিরভাগ মানুষ তোমাকে ঠিকভাবে বুঝতেই পারে না। তোমার হাসি দেখে তারা ভাবে তুমি নির্ভর, তোমার নির্বতা দেখে ভাবে তুমি দূরে সরে যাচ্ছ, তোমার হৃদয় দেখে ভাবে তুমি কঠিন, আর তোমার স্বাধীনতা দেখে ভাবে তুমি কারো প্রয়োজন অনুভব করো না। কিন্তু সত্যিই কি ব্যাপারটা এমন? না, মোটেও না। তোমার ভেতরটা ঠিক বাইরের মতো নয়। তোমার মন একটি বিস্তৃত আকাশের মতো, যেখানে আছে ঝড়, আছে রোদ, আছে মেঘ, আছে উন্মুক্ত স্বাধীনতা। তুমি কাউকে কষ্ট দিতে চাও না, কিন্তু তুমি কাউকে নিজের উপর আঁকড়ে ধরতেও দিতে পারো না। তোমাকে বেঁধে রাখা যায় না, তবুও তোমাকে ছেড়ে দেওয়া কঠিন। তুমি দূরে সরে থাকলেও যত্ন করো, অন্যদের ছাড়া থেকেও মানুষের ভালো চাও, নির্বে থেকেও ভালোবাসা দাও, যা অন্য অনেকেই কখনো বুঝতে পারে না। এই কারণেই তোমার জীবনের সম্পর্কগুলো সবসময় একটু জটিল। মানুষ আসে, কিন্তু সবাই থাকে না। অনেকেই তোমাকে বুঝতে চায়, কিন্তু শেষ পর্যন্ত হাল ছেড়ে দেয়। কারো কারো চোখে তুমি রহস্যময়, কারো চোখে অহংকারী, আবার কারো চোখে দূরত্বপসন্দ। আর তুমি নিজেও মাঝে মাঝে ভাবো, আমি কি ভুলভাবে নিজেকে প্রকাশ করি? মানুষ আমাকে এত কম বোঝে কেন? এই সব প্রশ্নের উত্তর তুমি পাবে আগামী ১৮ থেকে ২৯ নভেম্বরের ভিতরেই। এ সময় তোমার চারপাশের শক্তি বদলাবে, তোমার মন ধীরে ধীরে শান্ত হবে, আর তুমি অনুভব করবে, যেভাবে দীর্ঘদিন ধরে কিছু একটা তোমাকে আটকে রেখেছিল, তা ধীরে ধীরে সরে যাচ্ছে। এই পরিবর্তন খুব ধীরে শুরু হবে। হয়তো প্রথম দিন তুমি শুধু একটা স্বস্তির অনুভূতি পাবে, যেন মন থেকে একটা চাপ কমে গেছে। পরের দিন হয়তো বুঝবে যে কিছু সিদ্ধান্ত যেগুলো তুমি নিতে পারছিলে না, সেগুলো নিয়ে ভাবনা পরিষ্কার হচ্ছে। আবার কখনো মনে হবে যে তুমি অনেকদিন পর যেন নিজের ভেতরের শক্তিকে স্পর্শ করতে পারছ। তুমি কুম্ভ রাশির জাতক জাতিকা। তোমার শক্তি হল তোমার মস্তিষ্ক, তোমার আত্মবিশ্বাস, তোমার দূরদৃষ্টি। কিন্তু তোমার দুর্বলতা হল তুমি নিজের ভালো পাশটাকে কম মূল্য দাও আর নিজের ভুলগুলোকে বেশি বড় করে দেখো। তুমি অনেক সুযোগ মিস করেছ শুধু নিজের ওপর সন্দেহ করার জন্য। যে পথ তোমার ছিল সেখানে অন্য কাউকে এগিয়ে যেতে দেখেছ, আর তুমি থেমে থেকেছ ভাবতে ভাবতে, এই কাজটা কি সত্যিই আমার? আমি কি পারব? কিন্তু এই সময় আর সেই জায়গায় তুমি ফিরে যাবে না। এই ১১ দিনের শক্তি তোমাকে মনে করিয়ে দেবে তুমি কে, কোথায় দাঁড়িয়ে আছো এবং কোথায় যাওয়ার ক্ষমতা তোমার আছে। মানুষ তোমাকে যতি দূরে রাখুক বা ভুল বোঝুক, তুমি জানো তোমার হৃদয় কখনো খারাপ কিছু চায় না। আর এই কারণেই ভাগ্য সবসময় শেষমেশ তোমার পাশে দাঁড়ায়। যদিও তোমার জীবনে দেরি আসে, যদিও সুযোগগুলো সময় নিয়ে আসে, তবুও শেষমেশ তুমি পাও যা পাওয়ার ছিল।
১৮ থেকে ২৯ নভেম্বরের মধ্যে তোমার জীবনে কিছু পুরনো স্মৃতি ফিরে আসবে। কখনো মনে হবে কেউ তোমাকে মনে করছে, কেউ অনুশোচনা করছে, কেউ তোমাকে হারিয়ে আফসোস করছে। তুমি হয়তো সরাসরি তাদের কাছে যাবে না, কারণ তোমার মন সহজে তার পুরনো জায়গায় ফিরে যায় না। কিন্তু তুমি অনুভব করবে, তোমার অনুপস্থিতি কারও জীবনে খুব বড় ফাঁকা সৃষ্টি করেছে। তোমার জীবনের আর্থিক ক্ষেত্রেও পরিবর্তন আসবে। যে কাজগুলো আটকে ছিল, যে লাভগুলো আসছিল না, যে সুযোগগুলো ধরা দিচ্ছিল না, এই সময় সেগুলোর গতি বাড়বে। তুমি কেবল ধৈর্য ধরে থেকো। তুমি পথে আছো, আর পথ তোমাকে পৌঁছে দেবে ঠিক সেই জায়গায় যেখানে তোমার আসলে থাকার কথা। তোমার মানসিক ক্লান্তিও কমে যাবে। তুমি যে মানুষ, তোমার ভেতর বাইরে দুটোরই সামঞ্জস্য খুব গুরুত্বপূর্ণ। তাই মন পরিষ্কার হলেই তুমি আবার আগের মতো শক্ত হয়ে উঠবে। তোমার লক্ষ্যগুলো পরিষ্কার হবে, তোমার পথ স্পষ্ট হবে, আর তোমার আত্মবিশ্বাস ধীরে ধীরে ফিরে আসবে। তোমার বিরুদ্ধে যারা খারাপ ভেবেছিল, তাদের শক্তি এবার থেমে যাবে। তারা তোমাকে আটকাতে পারবে না, তারা তোমাকে নিচে নামাতে পারবে না, কারণ তোমার তারকার শক্তি এই সময়ে তোমার পিছন থেকে তোমাকে ঠেলে তুলতে শুরু করবে। এই সময়ে তোমার সবচেয়ে বড় উপলব্ধি হবে, তুমি একা নও। তোমার চারপাশে এখন এমন এক শক্তি কাজ করছে যা তোমাকে সুরক্ষা দিচ্ছে, তোমাকে পথ দেখাচ্ছে, আর তোমাকে মনে করিয়ে দিচ্ছে, তোমার যাত্রা এখনও শেষ হয়নি। তোমার জীবনে এখনও অনেক সম্ভাবনা বাকি আছে, যা তুমি ভাবতেও পারো না। তুমি লিখে রেখো, কুম্ভ রাশির মানুষের জীবনে বড় পরিবর্তন সবসময় ধীরে আসে, কিন্তু যখন আসে তখন সেই পরিবর্তন যে কোনো দুর্দশাকে ধুজে মুছে নতুন আলো এনে দেয়। এই ১১ দিনের মধ্যে তোমার ভেতর একটি নরম আলো জ্বলবে। এটা হয়তো চোখে দেখা যাবে না, কিন্তু মনের গভীরে তুমি স্পষ্ট অনুভব করবে, তুমি আর আগের মতো নও। তুমি বদলে যাচ্ছ, তুমি শক্ত হয়ে উঠছ, তুমি নিজের ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছ। ১৮ থেকে ২৯ নভেম্বরের সময়টা তোমার জীবনে যে পরিবর্তনের ঢেউ তুলছে, তা বাইরে থেকে প্রথমে খুব সহজে বোঝা যাবে না, কিন্তু তোমার ভেতর জমে থাকা অনুভূতি প্রতিদিন একটু একটু করে বদলে যাবে। যেন দীর্ঘদিন ধরে জমে থাকা কুয়াশার উপর দিয়ে প্রথম আলো এসে পড়ছে। স্পষ্ট নয়, কিন্তু অস্বীকার করা যায় না। এই সময়ে তুমি দেখবে, তোমার চারপাশের মানুষরা ধীরে ধীরে তোমাকে অন্যভাবে দেখতে শুরু করছে। যারা এতদিন তোমাকে অবহেলা করেছে বা তোমার উপস্থিতিকে গুরুত্ব দেয়নি, তারা হঠাৎ করেই মনে করতে শুরু করবে তোমার মূল্য কতটা। মানুষ সাধারণত তখনই বুঝতে পারে কার গুরুত্ব সবচেয়ে বেশি, যখন সেই মানুষটি দূরে সরে যায় বা নীরব হয়ে যায়। আর তুমি তো এমনিতেই নীরব মানুষ। তাই তোমার অনুপস্থিতি, তোমার চুপ থাকা, তোমার দূরে সরে যাওয়া, সবকিছুই কিছু মানুষের জীবনকে অস্থির করে তুলতে শুরু করবে। তোমার জীবনে অনেকেই এসেছে যাদের তুমি মন দিয়ে ভালোবেসেছ, কিন্তু তারা তোমাকে যথেষ্ট বোঝেনি। এই ১১ দিনে সেই মানুষগুলোর মধ্যে অদ্ভুত একটা অস্থিরতা দেখা দেবে। হয়তো তারা বুঝবে তুমি তাদের চেয়ে ভালো মানুষ ছিলে, হয়তো তারা বুঝবে তোমার মতো সৎ মন তারা আর পাবে না, অথবা হয়তো তারা বুঝবে তোমাকে হারানো আসলেই এক বড় ভুল ছিল।
কুম্ভ রাশির মানুষকে ফিরে পাওয়া সবসময় সহজ নয়, কারণ তুমি একবার ভেঙে গেলে আর আগের মতো হতে দীর্ঘ সময় লাগে। এ সময় তোমার নিজের মধ্যেও একটা কোমল উপলব্ধি জন্ম নেবে। তুমি বুঝতে পারবে যা তুমি খুঁজে বেরিয়েছ বাইরের পৃথিবীতে, সম্মান, বোঝাপড়া, শান্তি, তা হয়তো সবসময় অন্যের কাছে পাওয়া সম্ভব নয়, কিন্তু নিজের ভেতরেই সেই শান্তির আলো তুমি বহন করো। তোমার মন সবসময় স্বচ্ছ, তোমার ইচ্ছা সবসময় পরিষ্কার, আর তোমার হৃদয় কখনো মানুষের ক্ষতি চায় না। তাই পৃথিবীর যাই হোক না কেন, তোমার ভিতরকার আলো নিভে যায় না। ১৮ থেকে ২৯ নভেম্বরের মধ্যে একটা জিনিস তুমি নিজের মতো করে অনুভব করবে, তুমি যা হারিয়েছ তা সত্যিই ছিল তোমার জন্য, নাকি তুমি আরও ভালো কিছু পাওয়ার অপেক্ষায় ছিলে? ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠবে যে কিছু হারানোই আসলে মুক্তি। কিছু দরজা বন্ধ হওয়া মানেই নতুন দরজা খুলে যাওয়া। কুম্ভ রাশির ভাগ্য সবসময় এমনভাবে কাজ করে, দেখতে মনে হয় সব এলোমেলো, সব ভুল হচ্ছে, সবকিছুই যেন তোমার বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু ঠিক সেই সময়েই এক অদৃশ্য শক্তি তোমাকে এমন পথে নিয়ে যায় যা শেষমেশ তোমার মঙ্গলেই শেষ হয়। তুমি ভাবো জীবন তোমাকে থামিয়ে দিচ্ছে, আসলেই জীবন তোমাকে ভুল জায়গা থেকে সরিয়ে সঠিক পথে রাখছে। এই ১১ দিনে তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা শুধু বাইরের নয়, ভেতরেরও। তোমার মন থেকে একটা পুরনো বোঝা সরে যাবে। হয়তো সেটা কোনো পুরনো স্মৃতি, হয়তো কোনো বিচ্ছেদ, হয়তো কারো ভুল আচরণ, হয়তো কোনো পারিবারিক চাপ, হয়তো নিজের ভেতরের ব্যর্থতার অনুভূতি। এই সব কিছুই ধীরে ধীরে মুছে যেতে শুরু করবে। তুমি আরও হালকা অনুভব করবে, যেন অনেক দিন পর তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে ফিরে পাচ্ছ। যে সিদ্ধান্তগুলো তোমাকে আতঙ্কিত করত, সেগুলো এখন তোমার কাছে স্পষ্ট হয়ে উঠবে। তুমি বুঝতে পারবে কোনো মানুষের সঙ্গে থাকা তোমার জন্য ভালো, আর কোনো মানুষের থেকে দূরত্ব তৈরি করা তোমার জন্য প্রয়োজনীয়। মানুষের আচরণ তুমি এ সময়ে প্রচণ্ড স্পষ্টভাবে ধরে ফেলবে। কে তোমাকে ভালোবাসার নামে ব্যবহার করেছে, কে মুখে ভালো কিন্তু পেছনে বিষ ঢেলেছে, কে তোমাকে হারাতে চেয়েছে, আর কে তোমার ব্যথা অনুভব করেও পাশে থেকেছে, সবকিছুই তুমি হঠাৎ একদিন খুব পরিষ্কার বুঝতে পারবে। এমনও হতে পারে যে এই সময়ে তোমার জীবনে নতুন কেউ আসবে, এমন একজন যাকে তুমি আগে চেননি বা অনুভব করনি। এই মানুষের উপস্থিতি হবে শান্ত, কোমল এবং নিরাপদ। তুমি জানো তুমি সম্পর্ক নিয়ে খুব সতর্ক, তুমি সহজে কারো কাছে নিজেকে খোলামেলা দেখাও না, কিন্তু এই মানুষের শক্তি তোমার শক্তির সঙ্গে এমনভাবে মিলে যাবে যেন তুমি নিজের গভীরতার কোনায় অনেকদিন পর একটি আলো খুঁজে পেলে। এটি প্রেম হতে পারে অথবা গভীর বন্ধুত্ব হতে পারে, কিন্তু যা ই হোক, এটি তোমার জীবনে একটি মধুর পরিবর্তন আনবে। অর্থের দিক থেকেও একটি ধীরগতি উন্নতি তোমার জীবনে শুরু হবে। তুমি যেই কাজ করো বা করতে চাও, সে কাজের মধ্যে দীর্ঘদিন ধরে একটা স্থবিরতা ছিল, যেন কিছুই এগোচ্ছিল না। এবার সেই থেমে থাকা জিনিসগুলো আবার গতি পাবে। নতুন সুযোগ আসতে পারে, কোনো বন্ধ থাকা কাজ আবার শুরু হতে পারে, অথবা তোমার পরিশ্রমের ফল মিলতে পারে এমনভাবে যা তুমি আশা করনি। কুম্ভ রাশির মানুষের এক বিশেষ বৈশিষ্ট্য হল, তারা যত কষ্টই পাক, শেষমেশ তারা উন্নতি করেই। পৃথিবী যত অন্যায় করুক, শুধু সময় লাগলেও ভাগ্য তাদের পাশে দাঁড়ায়। এই সময় সেই ভাগ্যের দরজা একটু খুলে দেবে তোমার জন্য। তুমি নিজের শরীরেও একটি পরিবর্তন অনুভব করবে। ক্লান্তি কমে যাবে, ঘুম ভালো হবে, মন হালকা লাগবে, আর তুমি নিজের কাজের প্রতি তাজা উদ্যম ফিরে পেতে শুরু করবে। তোমার ভিতরের যে মানুষটি অনেকদিন ধরে নিঃশব্দ ছিল, সে আবার উঠে দাঁড়াতে চাইবে। তোমার পারিবারিক দিকেও কিছু শান্তি ফিরে আসবে। যে টানাপোড়েন বা ভুল বোঝাবুঝি চলছিল, তাতে ধীরে ধীরে সমাধান দেখা দেবে। কেউ তোমার কাছে ক্ষমা চাইতে পারে, অথবা তুমি বুঝতে পারবে কারো কথার অর্থ আসলে তোমাকে আঘাত দেওয়া নয়, বরং ভুল বোঝাবুঝি। সব মিলিয়ে এই সময়টা কুম্ভ রাশির মানুষের জীবনে এক পরিবর্তনের দরজা খুলে দিচ্ছে। তুমি শুধু নিজের ভেতরের আলোকে জাগতে দাও, তুমি শুধু দুঃখগুলোকে ছেড়ে দিতে শিখো, তুমি শুধু নিজের ওপর বিশ্বাস রাখো। তোমার জীবনের গল্প এখনও শেষ হয়নি, বরং ঠিক এখনই শুরু হচ্ছে তোমার সেরা অধ্যায়।